হ্যালো, এই তো 5 মিনিটে আসছি।
কটা বাজে? আরে ফোন কেটে দিল। বাড়ি আসুক আজকে, এমন শিক্ষা তোমাকে দেব না চাঁদু, কেঁদে কুল পাবা না। বেরো বাড়ির থেকে, বেরো, একদম বাড়িতে ঢুকবা না আমি বলে দিলাম। হ্যাঁ, একদম ঢুকবা না। কটায় আসার কথা ছিল তোমার? 2 ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে রয়েছি। এত দেরি হলো কেন? হ্যাঁ, এত দেরি হলো?
তোমার জন্য দেরি হয়েছে।
আমার জন্য দেরি হয়েছে?
হ্যাঁ, তোমার জন্য দেরি হয়েছে। প্রতিবার কোথাও যাওয়ার আগে 2 ঘন্টা ধরে তুমি চুল সেট করো, আজকে তো তাড়াতাড়ি হয়ে গেল কি করে?
আরে আগে তো আমি ইউজ করতাম হেয়ার গ্রোথ সিরাম, বাট যেগুলো এত স্টিকি আর হেভি যে স্ক্যাল্প কভার করে না, আর সবচেয়ে বিরক্তিকর ইউজ করে আবার ওয়াশ করতে হয়। আর এখন আমি ইউজ করি ইন্টারনেটের viral obsession rosemary water. The OG rosemary water by Alps Goodness হলো ভারতের একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার, যা 3 গুণ হেয়ার ফল কমাতে সাহায্য করে এবং মাত্র 12 সপ্তাহে হেয়ার গ্রোথ বুস্ট করে। রোজমেরি ওয়াটার কি করে? রোজমেরি স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং নতুন স্বাস্থ্যকর চুল গজাতে সাহায্য করে। এই বোতলটা প্রায় শেষ, আমি অলরেডি নেক্সট বটল অর্ডার করে ফেলেছি। পুরো চুল জুড়ে শুধু স্প্রে করলেই হবে। এটা ওয়াটার বেসড ফর্মুলা, একদম নন গ্রিসি, নন স্টিকি আর স্ক্যাল্প অয়েলি করে না। এটা ইউজ করে ধোয়ারও দরকার নেই। মাত্র 12 সপ্তাহে আমি বেবি হেয়ার নোটিস করেছি, সাথেই পেয়েছি হেলদি আর লং হেয়ার। আপনিও যদি এমন চুল পেতে চান তাহলে ট্রাই করো Alps Goodness rosemary water. Exclusively available on Purplle.com. Product tag করে দিয়েছি। 2 hours delivery in Kolkata.